থ্রি পিস মাত্র ৫১০ টাকা। এই দেখেন ৫১০ টাকা 10টা, এই দেখেন 10টা থ্রি পিস মাত্র ৫১০ টাকা।
কি হয়েছে ভাই? ১০ পিস থ্রিপিস ভাই। আরে ভাই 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 পাগল হয়ে গেছেন নাকি?
দেখেন ভাই কত কত কালেকশন আছে মাত্র।
ভাই আমার কাস্টমার তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই ৫১০ টাকাতে 10টা থ্রি পিস।
এই যে দেখেন, এই ভাই রে ভাই, এই দেখেন, এ ভাই এটা স্বর্ণ ভাই, এটা তো স্বর্ণ ভাই।
এই যে দেখেন ক্রাশের কালেকশন দেখেন ভাই, ২০,০০০ টাকার মাল অর্ডার করবেন বাংলাদেশের ৬৪ জেলায় একদম একটা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সরি,
সামনে পিছনে আরই কাজ করা ভাই। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই যে দেখেন ভাই শেষ ভাইরাল ডিজাইন ৪৮০ এগুলো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো পেটি পেটি তাই তো ভাই?
এই দেখেন পেরি পেরি কালেকশন প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে। এই যে দেখেন একদম অফার কি করেন না করেন ভাই।
আজকে শোরুমের প্রোডাক্ট দেখেন, কাজগুলো দেখেন, নিচে কাজ এই ভাই, এই নিবেন আর ভাইরাল হবে।
এই যে দেখেন ভাই কাজ দেখেন না আজকে, এই দেখেন করবেন ভাই। এই দেখেন নিবেন আর ভাইরাল হইব ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই আরি কাজের কালেকশন দেখেন, সামনে পিছনে আরি দেখছেন, দেখেন ডিজাইন দেখেন ভাই কি ডিজাইন দেখেন ভাই।
এই যে দেখেন আর এই কাজের আমার ডিজাইনটা দেখেন, দেখেন দেখছেন?
এই যে দেখেন কালেকশন ভাই একদম ধামাকা অফার দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে
10 পিস 3 পিস মাত্র ৫১০ টাকা। এই দেখেন ৫১০ টাকা 10টা, এই দেখেন 10টা থ্রি পিস মাত্র ৫১০ টাকা।
কি হয়েছে ভাই? ১০ পিস থ্রিপিস ভাই। আরে ভাই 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 পাগল হয়ে গেছেন নাকি ভাই?
এই যে ভাই দেখেন 10টা মাত্র ৫১০ টাকা।
আজকে তো পুরো পাগল হয়ে গেছেন ভাই।
এই দেখেন 10টা থ্রি পিস মাত্র ৫১০ টাকা। এই দেখেন পেরি পেরি কালেকশন 10টা থ্রি পিস মাত্র ৫১০ টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
পেটি পেটি কালেকশন ভাই, পেটি পেটি কালেকশন
৫০০ টাকা দিয়ে ৫১০ টাকা আগে দিবেন, তারপরে বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
অর্ডার করতে হবে। হ্যাঁ,
10 পিস থ্রি পিস মাত্র ৫১০ টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
মাত্র ৫১০ টাকা তাই তো ভাই?
লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, এই দেখেন প্রচুর পরিমাণের কালেকশন থাকবে।
প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই, পেটি পেটি কালেকশন তো ভাই।
এই দেখেন পেরি পেরি কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই কত কত কালেকশন আছে।
ওরে ভাই দেখেন ভাই, আমার কাস্টমার যদি এখান থেকে চাই দেবেন না ভাই?
মাত্র এখান থেকে যাবেন এক পিস দিয়ে দিব, এখান থেকে বলবেন এক পিস দিয়ে দিব, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেখান থেকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি বাটিক চাই, যদি বাটিক চাই ভাই, হ্যাঁ তবে আরেক এক পিস নিয়ে যাবেন ভাই,
এই ভাই বাটিক চাবেন এক পিস দিয়ে দিব ভাই। এই যে এক পিস নিয়ে যাবেন ভাই। এই দেখেন এক পিস নিয়ে যাবেন। এই দেখেন এখান থেকে এক পিস চাবেন, এখান থেকে এক পিস দিয়ে দিব ভাই।
এখান থেকেও দেবেন,
মানে যেখান থেকে চাবেন সেখান থেকে পেয়ে যাবেন। এই দেখেন মাত্র ৫১০ টাকা দিয়ে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবেন।
যেখান থেকে চাবি
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই ৫১০ টাকা দিয়ে 10টা থ্রি পিস অর্ডার করুন।
৫১০ টাকা তাই তো ভাই? এই যে দেখেন, এই ভাই রে ভাই, দেখছেন অসাধারণ রে ভাই, দেখছেন এক পড়লে ঘুরে থাকবে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মানে কোনো কমতি নেই ভাই। এই যে দেখেন ভাই কম দিতেছি ভাই, দেখে যে ভাই মানে ভাই কম দিতেছি দেখে যে কেউ মনে করো ভাই মানে 2 নাম্বার কাপড় দিতেছি এরকম না ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ, এরকম না, Halal Collection মানে তো একটা ব্র্যান্ড ভাই, ভাই ব্র্যান্ড।
এই যে দেখেন মানে Halal Collection মানে একটা ব্র্যান্ড। এই যে দেখেন ব্র্যান্ডের কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা গুলি দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না থাকবো।
এই যে দেখেন, দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? হ্যাঁ,
মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন ৫ পিস 3 পিস ৫১০ টাকা দিয়ে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে হবে তাই তো ভাই?
৫১০ টাকা দিয়ে 10 পিস 3 পিস অর্ডার করতে পারবেন।
বাইরে এখানে কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে।
লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু থাকবে এগুলো।
দেখেন বাইরে এখানে মূলত কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে?
মানে আমার এখানে কি কি নাই ওইটা প্রশ্ন করতে পারেন, মানে কি কি আছে ওইটা বললে ভাই একদম ভিডিও সবই পেয়ে যাবেন আমার এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ তাই তো ভাই? ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট ১ দ্বিতীয় তলা ৮ ৯ ৯১ ও ৯৬ নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হ্যাঁ,
তো Halal Collection হচ্ছে দোকানের নাম অবশ্যই।
Halal Collection ভাই দোকানের নাম তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আজকে কিন্তু একদম কিন্তু কোনো কম দামি কোনো কালেকশন দেখাবো না, সব শুধু দামি দামি কালেকশন দেখাবো আজকে ভাই।
পেটি পেটি কালেকশন ভাই।
মানে পেডি পেডি কালেকশন যেগুলো নিয়ে ভাই ব্যবসা করে মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে ভাই যেখানে আপনি ২০টা বিক্রি করবেন সেখানে আপনি আজকে ৫টা বিক্রি করবেন, ২০টা টাকা লাভ উঠে যাবো ভাই, একদম উঠে যাবো, আপনার সারাদিনের ইনকাম উঠে যাবো।
হ্যাঁ, উঠে যাবে তো ভাই। থ্রি পিসের ব্যবসা কিভাবে করবেন ইনশাআল্লাহ বুঝাই দিতে পারবেন তো ভাই?
অবশ্যই বুঝাই দেবো ভাই, একদম বুঝাই দিব একদম আজকে।
পারভেজ ভাই একদম বুঝাই দিতে পারবেন তাই তো ভাই?
এই দেখেন শুরুতে ভাই এই যে দেখেন বুটিক্স এর কালেকশন ভাই, এই যে বুটিক্স এর কালেকশন দেখেন আজকে।
বুটিক্সে নাকি ভাই রে ভাই? এই রে ভাই দেখেন, হ্যাঁ প্রথমে কিরাস কিরাস।
এই যে দেখেন ভাই বুটিক্স এর কালেকশনটা দেখেন আজকে। এই যে প্রথমে ক্রাশ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ক্রাশের কালেকশন দেখেন ভাই, ভাই স্বর্ণ ভাই।
এই যে দেখেন, এ ভাই এটা স্বর্ণ ভাই, এটা তো স্বর্ণ ভাই, স্বর্ণ।
এই যে দেখেন নেকলেসের কাজ করবো, এই যে দেখেন ভাই নেকলেসের কাজ করবো ভাই।
হ্যাঁ, নেকলেসের কাজ করে দেখেন, দেখছেন?
এই যে দেখেন নেকলেসের কাজ করবো ভাই, দেখছেন?
একদম দেখেন মাথা না নিচে কাজ করা আছে, বুকে কাজ করা আছে দেখেন, যত মোটা হোক হবে তাই তো ভাই?
এই দেখেন নিচে কাজ করা ভাই, বুকে কাজ করা দেখেন, গলাতে কাজ করা। আরে ভাই যত মোটা লোক ভাই পাকিস্তানি মানুষ ভাই।
এ ভাই কাপড়টা কি রে ভাই?
এই যে দেখেন কাপড় ভাই পুরো পুরো কাপড়, আরে বাস ভাস করবো না।
এ ভাই ভাই বাস পড়ে বাস বাস বাস।
এই দেখেন, এই যে দেখেন কাজ সবাই একদম মুঠোর ভিতরে নিয়ে যাবেন, একদম মুঠোর ভিতরে নিয়ে যাবেন ভাই, মুঠোর ভিতরে নিয়ে ভাই একদম গিফট করে দিবেন ভাই।
আরে ভাই একদম মুঠোর ভিতরে ভাই, মুঠোর ভিতরে ভাই। দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখি ভাই, এই যে দেখেন ওড়নাটা, ওনার তো চমক রে ভাই, আরো চমক রে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন এই যে দেখেন ওড়নার কালেকশন, এই যে ভাই, এই যে ভাই আরো চমক থাকবো ভাই সামনে। এই দেখেন আজকে শুধু ভিডিওটা দেখতে থাকেন ভাই, এই দেখেন চমক আর চমক থাকবো ভাই।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন
আজকে আজকে শেয়ার করলে গিফট আছে না ভাই?
শেয়ার করলে ভাই গিফট আছে ভাই, শেয়ার করলে গিফট আছে।
শেয়ার করলে
একসাথে 20,000 টাকার মাল অর্ডার করবেন, বাংলাদেশের 64 জেলায় একদম ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আজকে ভাই, একদম ফ্রি দেবো একদম ভাই, 100% ভাই, একদম মানে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব আজকে ভাই।
সম্পূর্ণ ফ্রি। জবান কিন্তু ভাই, হ্যাঁ জবান কিন্তু 100%
এই যে ডেলিভারি চার্জ আমার দিয়ে আমি দিয়ে দিলাম, শুধুমাত্র 20,000 টাকা মাল নেবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো ভাই? কিন্তু 20,000 টাকার মাল নিতে পারে, তাই তো ভাই? সব আইটেম মিলিয়ে
মানে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, মানে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে মিলে আপনার শুধুমাত্র 20,000 টাকা। যান আরো কমাই দেবো ভাই, 15 থেকে 20,000 টাকার মধ্যে, মানে 15 নিচে না, 20-এর উপরে যেতে পারবেন, সর্বনিম্ন 15 থেকে 20,000 টাকা মাল নেবেন আপনারা, মানে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
আরো 15 থেকে সর্বনিম্ন 15, 15 থেকে 20,000। কোনো কাস্টমার যদি বলে যে আমি 50-60 হাজার টাকার মাল নেবো, তাও দিতে পারবেন না ভাই?
অবশ্যই দিয়ে দেবো ভাই, একদম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো ভাই।
যদি এর ভিতর থেকে আপনার 5টা 10টা দোকান আপনার মাল সেল দিতে পারলো না, তাই এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
মানে যে কোনো সমস্যা হোক ভাই, এই মালটা চলছে না, আপনার এই মালটা চলছে, আপনি এই মালটা নেবেন, এই মালটা চেঞ্জ করে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 এই মালটা চেঞ্জ করে নেবেন,
এখান থেকে চলে না, এখান থেকে চলবো, এখান থেকে নিয়ে যাবেন, মানে রানিং প্রোডাক্ট দিয়ে দেবো ভাই, যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, এক্সচেঞ্জ করে দিয়ে দেবো।
রানিং প্রোডাক্ট দিয়ে দেবেন, এক্সচেঞ্জ করে দেবেন, তাই তো ভাই?
আর এটার কালেকশন এই দেখেন ভাই, এই যে এইসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি পেয়ে যাবেন আজকে 720 টাকা করে ভাই।
এই যে দেখেন
এই দেখেন মাত্র 720 টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন।
720 টাকা করে ভাই, কি কয় রে ভাই, দেখছেন একদম এগুলো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি হয় ভাই,
এই দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, অনায়াসে ভাই 1000 টাকার উপরে সেল করতে পারবেন অবশ্যই।
1000 টাকার উপরে। হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাই অল ওভার আরি কাজ করা ভাই, এই যে ভাই দেখেন অল ওভার আরি, ডিজিটাল আরি যেটা বলে, সামনে পিছনে আরি কাজ করা ভাই।
এই দেখুন অল ওভার ডিজিটাল আড়ি,
এই যে দেখেন আরি কাজের কালেকশন দেখেন আজকে ভাই, এই যে দেখেন আরি কাজের কালেকশন দেখেন, এই দেখেন আরি কাজগুলো দেখেন, এই দেখেন অল ওভার আরি কাজ করা দেখছেন, অল ওভার আরি কাজ করা থাকবো।
এই যে দেখেন, দেখছেন আড়ি কাজের, এই যে দেখেন আড়ি কাজের কাজ কালেকশন, ফুল বডিতে অল ওভার কারি কাজ করা, রং উঠবে না তো, তাই তো ভাই?
আর এই দেখেন রং কালার 100% গ্যারান্টি ভাই। আমার কম দামি যেগুলো আছে আমাদের যেখানে 280 টাকার থ্রি পিস, ওইটাতে রং কালার 100% গ্যারান্টি দেয়।
100। হুম হুম
আর এটা তো ভাই কোনো বলাই লাগে না ভাই, এটা বলা ছাড়া ভাই।
বলাই লাগে না, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচাত ভাই, এই যে দেখেন একদম নামাজি ওড়না ভাই, ফুল শাড়ি বানাইতে পারবেন এটা দিয়ে ভাই, একদম শাড়ি হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখছেন, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম শাড়ি বানাইতে পারবে।
এই যে দেখেন শাড়ি ওভার চাইলে বানাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা রেট দিতেছে আজকে অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা ভাই।
মাত্র 850 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
কি বলছি শুনে রাখেন, মাত্র 850 টাকা।
হ্যাঁ
কেউ কিন্তু মিস্টেক করবেন না, অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং রেটটা লেখা রাখবেন, রেটটা লেখা রাখবেন।
রেটটা লিখে রাখুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কি একদম ভাইরাল ভাই।
এই দেখেন মাত্র 850 টাকা ভাই। এই দেখেন ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন বর্তমান সময়ের ভাই, বর্তমান সময়ের একদম ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে
একদম এই যে 2024 সালে একদম শেষ, একদম একদম ভাইরাল একটা কালেকশন।
শেষ একটা ভাইরাল ডিজাইন, এই যে দেখেন ভাই শেষ ভাইরাল ডিজাইন ভাই, এই যে শেষ একটা ভাইরাল ডিজাইন ভাই, এই যে ভাইরাল ডিজাইনের কালেকশন দেখছেন, এই দেখেন অস্থির একটা কালেকশন থাকবে এগুলা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন শেষ একটা ভাইরাল ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ নতুন বছর উপলক্ষে ভাই একটু ধামাকা দেবেন না ভাই?
নতুন বছর উপলক্ষে ভাই ধামাকা দিয়ে দেবো ভাই, অবশ্যই দিয়ে দেবো ভাই।
ধামাকা দিয়ে দেবেন।
এই দেখেন, এই দেখেন নতুন বছর আসতেছে ভাই, একদম ধামাকা অফার দিয়ে দেবো ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখি, হুম হুম এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, এই যে ওড়নার কালেকশন দেখছেন, এই দেখেন ওড়নার কালেকশন কত সুন্দর একটা ওড়না দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা গর্জিয়াস।
এই দেখেন গর্জিয়াস প্রিন্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কত তো ভাই কত কমাই দেবেন?
আর আজকে ভাই মানে এটা রেট দিয়ে দেবো ভাই, কমাই দিতাম, কমাই দিতাম, একদম কমাই দিয়ে দেবো।
একদম কমাই দিয়েছেন ভাই, 480 টাকা।
480 টাকা 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই।
কি কয় রে ভাই এই থ্রি পিসটা ভাই?
এই দেখেন 480 টাকা ভাই, এই দেখেন 480 টাকা ভাই, 480, এই দেখেন 480 এগুলো ভাই, এই দেখেন পেডি পেডি কালেকশন থাকবো ভাই, মাত্র 480 টাকা ভাই।
এই যে এগুলো পেটি পেটি তাই তো ভাই? পেটি পেটি মাত্র 480।
এই দেখেন 480 টাকা করে থাকবো ভাই, এই দেখেন এইসব কালেকশন হাজার হাজার পেডি থাকবো ভাই, মাত্র পেয়ে যাবেন 480 টাকা করে, মাত্র 480 টাকা, অনলি 480 টাকা।
এ ভাই তো প্রচুর পরিমাণ পেটি আছে তো ভাই, হাজার হাজার পেটি। দেখছেন প্রচুর পরিমাণ পেটি আছে দেখেন একদম মাত্র 480 টাকা।
তারপরে এই যে ভাই দেখেন আরেকটা কি কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন আরেকটা কি কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, সিকোয়েন্সের কাজ করা প্লাস কিন্তু রোলেক্সের কাজ করা ভাই।
এই যে আরেকটা কালেকশন দেখেন। ভাই সিকোয়েন্সের ভাই, তো ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
এগুলো ব্র্যান্ডের মাল ভাই, এগুলো তো আপনার লোকাল মাল না ভাই। আজকে শুধুমাত্র শোরুমে, মানে বড় বড় শোরুমে বিক্রি হয় এগুলো। এই যে দেখেন ভাই শোরুমের প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে, এই যে দেখেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, যে কোনো শোরুম থেকে নিতে যাবেন এগুলো ভাই অনায়াসে 1600 থেকে 1700 টাকা আপনার কাছে রেখে দিব ভাই।
এই যে দেখেন যে ভাই আজকে শোরুমের প্রোডাক্ট দেখেন। এগুলো এই থ্রি পিসটা যদি ভাই বডিতে টানা রাখে কাস্টমার তো টাইনি নিয়ে আসবে ভাই।
একদম টাইনে নিয়ে আসবো ভাই, আমি নিজে গেছি ভাই এই যে আমারটা কেনার জন্য ভাই 1700 টাকা দাম ভাই, 1700 টাকা, 1700 টাকা ভাই, এই দেখেন 1700 টাকা এখন দিয়ে দেবো ভাই, একদম কমাই দিয়ে দেবো।
হ্যাঁ 1700 টাকা। হ্যাঁ আর আপনি এখন দিচ্ছেন কত ভাই?
দেখবেন আজকে কি রেট দিবে, দেখবেন শুধু আজকে কি রেট দেবে।
কমাই দিয়েছেন তাই তো ভাই?
এই দেখেন শুধুমাত্র পাইকারি ভাই, এই যে দেখেন অবশ্যই অবশ্যই, এই দেখেন ওড়নাটা ভাই কাটওয়ার্ক করা থাকবো।
ভাই আজকে তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু নক করবেন তাই তো ভাই? এই যে দেখেন ওনাতে দেখেন,
আর আজকে এটা ভাই 1700 টাকা যেটা আমার কাছে দাম বলছে, অবশ্যই সে কিন্তু আপনার সর্বোচ্চ যদি আমার ছাড় দেয় তাহলে 200 টাকা ছাড় দেবো, 1500 টাকা কিন্তু আমার কাছে রাখতো যদি আমি নিতাম, কিন্তু আমি তো নিই নাই।
হ্যাঁ 200 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কত ভাই? আপনি দিচ্ছেন কত ভাই?
আমি দিব আজকে অনলি 920 টাকা ভাই, মাত্র 920 টাকা ভাই, অনলি 920 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই।
920 টাকা। কি কয় রে ভাই, 1400-1500 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করে ভাই। কাটওয়ার্ক করে না তো ভাই, এই দেখেন কাটওয়ার্ক করে না ভাই, কাটওয়ার্ক করা তো এগুলো ভাই, কাটওয়ার্কের মাল তো ভাই অনায়াসে মনে করেন 1000-1200 টাকার উপরে
কালার কাট করে আবুদের পড়লে একদম ইয়ে থাকবে ভাই, টাকায় থাকবে ভাই, টাকায় থাকবে না ভাই।
একদম ফুটে থাকবো ভাই। হ্যাঁ অবশ্যই টাকা থাকবো ভাই, কি বলেন না বলেন ভাই, টাকা বলেন কেন?
হ্যাঁ দেখছেন,
এই এটা কোনো কথা বলেন নাকি ভাই? এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, এই একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, একদম দেখেন ক্যাটালগ ম্যাচিং তাই তো ভাই? ক্যাটালগ ম্যাচিং।
এই যে ভাই এইগুলো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, নিচের কাজগুলি দেখা দেন না ভাই, কি করেন না করেন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন কাজগুলো দেখেন নিচে কাজ ভাই,
এই যে দেখেন ভাই কাজ দেখেন না আজকে, এই দেখেন কাজ দেখেন, এই যে কাটওয়ার্ক করা, এই দেখছেন কাটওয়ার্ক করা, দেখছেন কাটওয়ার্ক করা, দেখছেন ভাই কাজগুলি দেখছেন কত সুন্দর কাজ করা, নিখুঁত ভাবে কাজ করা থাকবো ভাই।
কাট আউট করা দেখেন। আচ্ছা একদম নিখুঁত ভাবে কাজ করে ভাই। হ্যাঁ
শুধু এখানের কাজ দেখালে ভাই, এইগুলো তো ভাই কাজ, এই যে এগুলো তো পিন না ভাই, পুরো বডিতে কাজ করা ভাই, পুরো বডিতে তো কাজ করা ভাই।
পুরো পুরো বডিতে কাজ, পুরো বডিতে রে ভাই।
আজকে ভাই একদম ধামাকা অফার দিয়ে দিতেছে আজকে সব।
কি কয় রে ভাই, আজকে একদম একদম ধামাকা দিয়েছেন।
এই যে দেখেন ভাই সেলার দেখেন, সেলার আজকে তো খুলে দেখা দেবো ভাই, এই একদম, এই দেখেন, এই দেখেন ভাই, রাগ না ভাই, সবাই বলে ভাই 2.25 গজ সেলার দেয়, 2 গজ সেলার দেয় আজকে ভাই।
আজকে সালোয়ার খুলে দেখেন ভাই, আপনার কি রাগ হয়ে গেছেন ভাই? হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, এই দেখেন সেলার দেখেন, এই দেখেন তো শেষ মাথায় ধরেন ভাই, এই দেখেন সেলারটা দেখেন তো ভাই 2.5 গজ আছে কিনা দেখেন, এই দেখেন ফুল 2.5 গজ একটু বেশি হবে ভাই, একটু কম হইব না ভাই, একটু কম হইব না, একটু বেশি হইব, একদম বেশি হইব।
আজকে পুরো খুলে দেখাবেন তাই তো ভাই? এই যে দেখেন সালোয়ারটা কত টাকা আছে ভাই? এই দেখেন ভাই, আড়াই গজ তো বেশি আছে মনে হয়, বেশি হবে না ভাই? তো বেশি হবে।
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য হইব, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হইব।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন কিন্তু ভাই, ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা দেখেন, এই যে পাক্কা 5 হাত নামাজেন।
আর আজকে এটা রেটিং দিয়েছি অনলি 850 টাকা ভাই, অনলি 850 টাকা ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ রেটে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ 800, এটা একটু কমাই দেন, একটু কমাই দেবেন।
আরো 30 টাকা কম, তার শুধু বলছেন 30 টাকা এরকম, অনলি 820 টাকা, অনলি 820 টাকা ভাই।
হ্যাঁ আর 820 টাকা।
এই যে ভাই জমজম, জমজম নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন জমজমের নতুন ডিজাইন নামছে ভাই, আর পুরনো ডিজাইন ভাই দেখতে দেখতে ভাই বোর হয়ে গেছে সবাই।
জমজম নাকি ভাই? ভাই ভাই হ্যাঁ হ্যাঁ আজকে
মানে একটা জিনিস ভাইরাল হয়েছে, এই সব তো চলতে থাকে চলতে থাকে, একটু আনকমন যারা খুঁজে তাদের জন্য আজকে এই কালেকশন।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ইয়া সেরা ভাইরাল করবেন ভাই।
তাদের জন্য। এই যে দেখেন, এই নিবেন আর ভাইরাল হবেন।
এই দেখেন নিবেন আর ভাইরাল হইব ভাই। এই যে দেখেন এসব কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, ভাইরাল ভাইরাল ডিজাইন যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখছেন ভাইয়ের যত মোটা মহিলা হবে, তাই তো ভাই?
যারা কিনা ডিজাইন নিয়ে ভাইরাল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম আপডেট আপডেট ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, জমজম, তাই তো ভাই?
জমজম সুইচ ভাই, এই দেখেন সুইচ একদম লেখা থাকবো ভাই, বডিতে শুধু লেখা থাকতে চলবো না ভাই, ওড়না তো লেখা থাকতে হইব, একদম ওড়না তো লেখা থাকবে ভাই।
সুইস লোন দেখেন, দেখছেন একদম বডিতে লেখা আছে। হ্যাঁ ওনাতেও লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এর কালার আছে না ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে ভাই।
অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার আছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ফুল পাঁচ হাতের নামার জন্য অনলি পেয়ে যাচ্ছেন আজকে 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
দেখছেন ওনারা দেখেন। হ্যাঁ হ্যাঁ, কত ভাই? 700 টাকা।
এই দেখেন হাজার হাজার কালার, এই দেখেন কালারের কালার, এই দেখেন কালারের কালার, এই দেখেন কালার আর কালার থাকবে।
কালারে কালার, হ্যাঁ ভাই। এই দেখেন প্রচুর পরিমাণ কালার রয়েছে দেখেন।
এই যে ভাই দেখেন কালার, এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে দেখছেন কালার দেখেন, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালার থাকবে এগুলি।
এই এই যে কালার, ওরে ভাই কালার কি রে ভাই, লক্ষ লক্ষ। হ্যাঁ ভাই,
এগুলি কিন্তু ভাই মাত্র ডাইং থেকে এসে এখনো কিন্তু মনে করেন আমরা কিন্তু কমপ্লিট করি নাই, কমপ্লিট করলে কিন্তু এখানে থাকতো, এগুলো কিন্তু এখনো গুড়ানো ঢুকানোর সুযোগ পাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোডাউন
আপনি চলে আসছেন এর জন্য আপনারা ভিডিও দিয়ে দিতেছি ভাই।
দিয়ে দিয়েছেন খেলা, তাই তো ভাই?
এই যে দেখেন, তারপরে মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
এই যে স্ক্রিনশট নিলেই এসব কালেকশন অবশ্যই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন জমজমের ভিতরে আপনার কিন্তু আরি কাজ করা ভাই, এই দেখেন, এই দেখেন আরি কাজ করা ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই আরি কাজের কালেকশন দেখেন, সামনে পিছনে আরি কাজ করা ভাই।
এই দেখেন জমজমের ভিতরে আড়ি কাজ করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আড়ি কাজের সামনে পিছনে আড়ি কাজ করা দেখেন, একদম ফুল বডিতে আড়ি কাজ করে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, দেখছেন সম্পূর্ণ আরি কাজ করা দেখেন, এই দেখেন সামনে পিছনে আরি কাজ করা থাকবো, একদম অল ওভার আরি যেটা বলে ভাই, অল ওভার আরি যেটা বলে।
হ্যাঁ দেখছেন সম্পূর্ণ আড়ি কাজ করা। আচ্ছা আচ্ছা, অল ওভার। হ্যাঁ এই যে ওনাতে আড়ি কাজ নাকি ভাই?
এই দেখেন ওনা তো কিন্তু আরি কাজ করা, ওনা তো আরি কাজ করা। এই দেখেন,
এই যে দেখেন ওনাতে দেখেন আড়ি কাজ করা দেখেন।
এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখছেন, একদম কিন্তু মাথা নষ্ট করা অফার থাকবো ভাই।
আরে ভাই ওনারা দেখেন, এই দেখছেন মাথা নষ্ট দেখেন।
এই দেখেন ভাই কত সুন্দর কালেকশন, অনলি 550 টাকা ভাই, মাত্র 550 টাকা ভাই।
মাত্র 500, কাজের মজুরি তো আছে ভাই 400 টাকা ভাই।
অবশ্যই ভাই এই বাকিটা তো আজকে ডিসকাউন্ট দিতেছি ভাই, বললাম না আপনারা নতুন বছর আসতেছে ভাই, ডিসকাউন্ট না দিলে ভাই কেন কে লাগে ভাই আমার কাছে আসবেন ভাই, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা, নতুন বছর উপলক্ষে তাই তো ভাই?
অবশ্যই নতুন বছর উপলক্ষে ভাই। এই যে দেখেন, এই যে ভাই মাত্র ডাইং থেকে এসে ভাই দেখেন গরম, এই যে গরম গরম থাকবে ভাই।
আচ্ছা ভাই গরম রে ভাই, হাত পুড়ে যাবে ভাই।
আরে ভাই হাত পড়বো কেন ভাই, এই শীত না ভাই, এখন এখন তো মনে করেন আপনার শীতের সময় ভাই গরম দরকার ভাই, বুঝলেন নাই?
হ্যাঁ দেখছেন, আচ্ছা আচ্ছা, শীতের সময় হ্যাঁ একদম গরম দরকার।
একদম। এই যে দেখেন মানে এইগুলি পড়লে ভাই কম্বল লাগবে না ভাই।
আচ্ছা
এই যে দেখেন কম্বল, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, জামার কালেকশনটা দেখেন, দেখছেন, দেখেন ডিজাইন দেখেন ভাই কি ডিজাইন দেখছেন।
কম্বল লাগবে না? হ্যাঁ এই যে দেখেন রে ভাই, ও আমার ডিজাইনটা দেখেন, দেখেন মাথা নষ্ট দেখেন ডিজাইন একদম দেখেন এই আছেন আপনার বডি, তাই তো ভাই?
এই যে একদম কিন্তু জমজম সিল দেওয়া থাকবে, জমজম সুইচ করে একদম সিল দেওয়া থাকবে বডিতে।
জমজম সুইস লোন একদম বডিতে লেখা আছে দেখেন, কাপড়টা দেখেন, কাস্টমার ধরলেই বুঝতে পারবে, তাই তো ভাই?
এই দেখেন, আর এই দেখেন ধরলে ভাই একবার নিয়ে ধরেন ভাই, নিয়ে দেখেন, তারপরে ভাই মানে সম্পর্ক তো একদিনের জন্য না ভাই, আপনি যদি নেন আজকে, যদি আপনার কাছে খারাপ দেই তাহলে ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনার ধর আমি পাবো না, বুঝেন নাই? আমার তো আপনার প্রথমবার ভাড়াটা দিতে হইব।
হুম হুম হুম, আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন, সরাসরি দোকানে আসেন, দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
এই দেখেন ভাড়াটা যদি না দিই তাহলে কি হইব? এই দেখেন ওড়নাটা দেখছেন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন। অবশ্যই ভিজিট করে দেখা যান।
ভাই দোকান এখানে কয়টা আছে ভাই? দোকান কয়টা আছে?
আমার এখানে টোটাল 6টা শোরুম আছে ভাই, টোটাল 6টা শোরুম আছে।
6টা শোরুম আছে।
যারা কিনা একসাথে 1000 করে পিস দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জমজম মাত্র 750, 700 টাকা, 700 টাকা মাত্র ভাই।
750, 700 টাকা, 700 টাকা, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে কি কালেকশন, কি কালেকশন দেখেন আজকে ভাই, শুধু কালেকশন দেখতে থাকেন ভাই আজকে।
এই যে ভাই রে ভাই, ওরে ভাই দেখছেন একদম দেখেন। আচ্ছা আচ্ছা, একদম কালেকশন, মাথা নষ্ট কালেকশন এই ভাই।
এই যে ভাই দেখেন, মাথা নষ্ট করা কালেকশন দেখেন আজকে।
এই যে হ্যাঁ দেখছেন।
এই যে দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, নিচে কাজ করা দেখেন কত গর্জিয়াস কাজ, দেখছেন?
আচ্ছা নিচে কাজ করা আছে তাই তো ভাই? এই যে দেখেন নিচে কাজ করা আছে, দেখেন বুকে কাজ করা আছে।
এই যে বুকে কাজ করা কত গর্জিয়াস ভাই।
এটা পরলে তো ভাই নেকলেস লাগবে না ভাই?
এই যে ভাই কি বলেন না বলেন ভাই, এত সুন্দর নেকলেস থাকতে আবার নেকলেস করবেন কই পরবেন ভাই?
না, হ্যাঁ হ্যাঁ,
এটা কই পরবেন বলেন? এটা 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 এটাই দেখাবেন না নাকি নেকলেস দেখাবেন বলেন?
নেকলেস দেখাবেন, রাইট। আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই যে ভাই প্রাইস দেখলে ভাই আপনি বিশ্বাস করতে পারবেন না এটা কি প্রাইস দিছে আজকে।
আচ্ছা এই যে ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম ভরপুর পাকা পাঁচ হাত, তাই তো ভাই?
ওনার আগে দেখেন তারপরে প্রাইসটা দিতেছে ভাই, কোনো কিছু কম থাকবে না ভাই। এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য ভাই একদম ফুল ডিজিটাল প্রিন্টার। এই দেখেন ফুললি ডিজিটাল প্রিন্ট যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই।
ডিজিটাল প্রিন্ট ভাই। হ্যাঁ এগুলো কালার ডিজাইন আছে না ভাই?
এই যে দেখেন, আর এইগুলো কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, যারা কিনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন। এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন করছি এই সপ্তাহে, মানে একদম পেডি বাই পেডি দেখা আছে ভাই।
হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন আছে তাই তো ভাই? একদম একদম পেটি ভাই, পেটি পেটি।
এগুলো যদি নিতে চান আজকে ভাই একদম ওভার প্রাইসে দিয়ে দেবো ভাই, 750 টাকা যে কোনো জায়গা থেকে নেবেন।
হ্যাঁ
আর আজকে Halal Collection থেকে নেবেন অনলি 650 টাকা ভাই, মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 650, 650 টাকা। এগুলো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে তাই তো ভাই?
অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাই।